বিজেপি আমাকে ভয় দেখানোর কাজ করছে। তো বিজেপির কর্মকর্তাদের আমি বলতে চাই, মনিরুল ইসলাম যে কি ধাতুর তৈরি তোমরা এখনো জানো না, তোমরা এখনো জানো না। মনিরুল ইসলামের গলা কেটে দিলে জয় বাংলা বের হবে, আর মানুষের অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে গলা কেটে দিলেও এক পা সরব না, এক পা সরব না। নির্বাচন কমিশনকে এখনো আমি বলছি, ভুল সিদ্ধান্ত। আজকে আবার বেলজ্জার মতন বলছে ভোট দিবস, ভোটার দিবস বলছে, আবার আমাদের কাছ থেকে ভোটাধিকার কেড়ে নিতে চাইছে। তাই আপনারা নির্ভয়ে নির্দ্বিধায় ফারাক্কার একটাও যদি বৈধ ভোট বাদ যায়, তো প্রথম আন্দোলনে বা লাঠিতে বা জেলে যদি যায়, তো মনিরুল ইসলাম যাবে। আর বারবার বলছি, মানুষের স্বার্থে, ফারাক্কার মানুষের স্বার্থে এই ভুল যদি আমাকে বারবার করতে হয়, তা আমি শতবার ভুল করব, শতবার ভুল করব। কারণ তোমার নজরে ভুল, আমার নজরে ভুল নয়। তুমি আইনের লোক হয়ে আইনকে মানছ না। আজকে আমাদের মহামান্য সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে, আমাকে কি কারণে তুমি নোটিশ ধরাচ্ছ, তার ব্যাখ্যা নির্বাচন কমিশনের কাছে নাই। তুমি একবার বলছো 2002 সালে যার নাম আছে তার পরিবারের আর কাউকে যেতে হবে না, ডকুমেন্টস লাগবে না। প্রথমে বললো তুমি মাধ্যমিক কার্ডের বৈধতা লাগবে, তারপরে তুমি ওটা গড়িয়ে দিলা। আমরা দাবি রেখেছিলাম বিএলএ 2 কি বিএলওর সঙ্গে কাজ করবে, সেটাও তুমি দেবে না। নির্বাচন কমিশনের কাছে তুমি বারবার থাপ্পড় খাচ্ছ। আরে আমার সন্তান সাতটা থাকবে না আটটা থাকবে, আমার সাতটা সন্তান থাকলে আমাকে আমার বাপের পরিচয় লাগবে? কারণ নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী, তার পরিবার, ওরা ছ ভাই না সাত ভাই, সাত ভাই বোন ওরা, তাহলে ওকে প্রমাণ লাগবে? একজন ওনাকে আরটিআই করে জানতে চাইছে কি নরেন্দ্র মোদী কোথাকার লোক, তো ওর পিএম দপ্তর থেকে উত্তর দিচ্ছে কি নরেন্দ্র মোদী পেপার জমা করবে না, ও জন্মসূত্রে ভারতীয়। তা আমরা কি আকাশ টপকে এসছি না পাতাল খুঁড়ে এসছি?
তুমি যদি জন্মসূত্রে ভারতীয় হও, তা আমরা কোথা থেকে এসেছি? তুমি মুসলিম নাম শুনলেই তুমি রোহিঙ্গা বলছো, তুমি বাংলাদেশি বলছো, বাংলাতে কথা বললে পরিযায়ী শ্রমিকদের হত্যা করছো। আমাদের বাংলাতে নাই, উড়িষ্যার লোক নাই, ঝাড়খণ্ডের, বিহারের, মধ্যপ্রদেশের লোক নাই? আপনি কলকাতাতে যাবেন, 90% মানুষ ট্যাক্সি চালাচ্ছে বাইরে। বাঙালির মধ্যে সৌহার্দ্য আছে, বাঙালির মধ্যে মিষ্টি আছে, বাঙালি ওই কাজ করে না। তারপরে একটা শান্তিপ্রিয় একটা সরকার চলছে। এই সরকার যদি 2011 সালে বলতো বদলও চাই, বদলাও চাই, তাহলে পশ্চিম বাংলার মাটিতে, বাংলার মাটিতে রক্তের বন্যা বইতো। কিন্তু আমাদের মমতা ব্যানার্জি কি বলেছে? আমরা বদল চাই, বদলা নয়। সেই নীতিতে বিশ্বাস করে, সেই আদর্শে বিশ্বাস করে আজকে বলতে পারবেন কোথাও চেন সিস্টেমে বম্বিং হচ্ছে, কোথাও রাজনৈতিক খুনোখুনি আছে? কেউ একজন বলেন, আমার আমলে বলেন, 2021 থেকে মনিরুলের আমলে জমি মাফিয়া বেড়ে গেছে, গুন্ডারাজ বেড়ে গেছে, দাঙ্গা ফাসাদ বেড়ে গেছে। চাই না আমরা। মনিরুল ইসলামের সময়তে তুমি বলার বাক স্বাধীনতা আছে বলে মনিরুল ইসলামের সমালোচনা করে। আর সমালোচনা আপনি, আপনার সংবিধান আপনাকে অধিকার দিয়েছে, আপনি সমালোচনা করতেই পারেন। আমি নির্বাচন কমিশনের ভুল ঠিক আমি ঠিক সমালোচনা করতে পারি না? তুমি আমার কণ্ঠরোধ করবা? আর আমার মৌলিক অধিকার বাক স্বাধীনতা আমাকে কোনো প্রধানমন্ত্রী দেয়নি, আমাকে কোনো স্বরাষ্ট্রমন্ত্রী দেয়নি, আমাকে নির্বাচন কমিশনার দেয়নি, আমাকে আপনাকে কে দিয়েছে? আমার সংবিধান দিয়েছে, আমার সংবিধান দিয়েছে আমার বাক স্বাধীনতা। আমি কি খাবো, আমি কি পরবো, আমি কোন ধর্মে ধর্মান্তরিত হব, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আজকে পরিষ্কার ভাষায় বলছি, ওই যে একটা কথা বলেছিলাম রাম আর রহিম, সেই কথা আমাদের নেতাও স্বীকার করেছে। আমি ভয়ভীতি করি না, বলছে অন্য অন্য নেতারা মুখ খুলতে পারছে না। আমি হকের জন্য লড়বো, ন্যায়ের জন্য লড়বো। তাতে মনিরুল ইসলাম যদি যোগ্য আপনার কাছে হতে পারে আর নাও হতে পারে, কিন্তু আমার মনের মধ্যে যেটা হচ্ছে, যেটা অন্যায় বুঝবো, তার প্রতিবাদ কিন্তু আমি করবই করব। তাতে আমার পিছনে লোক থাক আর না থাক, কারণ ক্ষমতাটাই আসল কিছু নয়।
মানুষের সেবা করার জন্য এখানে এসেছি, সমাজের সেবা করার জন্য এখানে এসেছি। আর কাজ আপনি মিলিয়ে নেবেন। আমি হাওয়াতে কথা বলি না, আর গল্প শুনেও গল্প করি না, আর পিছনেরও গল্প শোনাই না। বর্তমানে আপনাকে বাঁচতে হবে এবং আগামী প্রজন্মকে আপনাকে বাঁচাতে হবে। আপনার নাতি পোতা যখন আপনাকে প্রশ্ন করবে, আমার তো বাপ ছিল, দাদা ছিল, এই পশ্চিম বাংলাতে তথা ভারতবর্ষে আগুন লাগিয়ে চলে গেছিল, তো ওরা কি করতে এসেছিল দুনিয়াতে? কেন আন্দোলন করেনি? কেন ফাইট করেনি? ফ্রিডম দেশে আমরা বাস করছি, কথা বলার অধিকার সবার আছে, আপনার অবশ্যই অধিকার আছে। 2021 সালে মনিরুল ইসলাম কি প্রতিশ্রুতি দিয়েছিল আর কতগুলো কাজ করেছে, কতগুলো কাজ করতে পারেনি, সেই সমালোচনা করার অধিকার আপনাকে আপনার সংবিধান দিয়েছে, সংবিধান দিয়েছে। আর আমাকে বলছে বড় বড় কথা, এফআইআর হবে, জেলে ভরবে, থামতে পারবা তো? ফারাক্কাতে মনিরুল ইসলাম লাখো লাখো তৈরি হয়ে গেছে, মনের মধ্যে লাখো লাখো তৈরি হয়ে গেছে। একটা মনিরুল ইসলামকে ভরলে হাজার হাজার মনিরুল ইসলাম পথে বিক্ষোভ দেখিয়ে তোমার বিষ দাঁত ভেঙে দেবে, বিষ দাঁত ভেঙে দেবে। কারণ আমি মানুষের হয়ে লড়াই করেছি, পার্টিকুলার কোন দলের হয়ে নয়। হ্যাঁ, আমি দলের একটা প্রতীকে নির্বাচিত হয়েছি, আপনারা নির্বাচিত করেছেন, কিন্তু আমি মানুষের জন্য লড়াই করেছি, শুধু মুসলিম সমাজের জন্য নয়, সব ধর্মের মানুষের সঙ্গে আমি থেকে লড়াই করেছি। গত পরশুদিন খোলাতে খোলাতে হ্যান্ডিক্যাপ মহিলা, লজ্জা করে না? কাচের ঘরে বসে তুমি অর্ডার করে দিচ্ছ। আরে গ্রাসরুটে তুমি কাজ করো, গ্রাসরুটে দেখো মানুষের হয়রানি। যারা দিন আনে দিন খায়, দিন মজুর, ভ্যান চালক, রিক্সা চালক, অসংগঠিত শ্রমিক, যারা 300, 400, 500 টাকা ডেলি কামায়, সকাল 8টার সময় বেরিয়ে সন্ধ্যা 7টা 8টার সময় বাড়িতে ফিরছে। না কেমন পেয়েছো? তুমি ঠিক করবা। আমি ভারতবর্ষের নাগরিক কি নাগরিক নই, সবাইকে আইনের মধ্যে থেকে কাজ করতে হবে, সবাইকে। আর মহামান্য আদালতকে তোমাকে রেসপেক্ট করতে হবে, তার আদেশ মানতে হবে। পাবলিক এত ক্ষিপ্ত কেন? পাবলিকের ভাবাবেগকে তোমাকে জানতে হবে। আজকে তুমি আমাদের ভালো যদি করবা, তো মানুষ এত এত মানুষ উত্তাল কেন হচ্ছে? কেন উত্তাল হচ্ছে? যদি উত্তাল না হতো, সর্বধর্মের মানুষ যদি একত্রিত না হতো, যেমন নেতাজি বলেছিলেন, তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো। তাই বলছি, আপনারা আমার পাশে থাকুন। একটা যদি বৈধ ভোটার বাদ চলে যায়, প্রথম গুলিটা মনিরুল ইসলাম খাবে। এই আন্দোলন থেকে মনিরুল ইসলাম পিছে হটবে না। যাতে জান যায় যাবে, জেলে ভরবে ভরবে। ভয়, বিজেপি আমার নামে এফআইআর করেছে, এফআইআর করেছে। শুভেন্দু অধিকারী, তুমি আমার ব্যাপারেও বলেছো, সবচেয়ে যদি আতঙ্কবাদী আর সাম্প্রদায়িক যদি পশ্চিম বাংলাতে থাকে, তাহলে শুভেন্দু অধিকারী নাম। আমি হিন্দু ভাই বোনদের বলবো, শুভেন্দু অধিকারী নাম রাখবেন না আপনারা। শুভেন্দু অধিকারী নাম রাখবেন না, কারণ 1757 সালে যখন পলাশিতে যুদ্ধ হয় ইংরেজের সঙ্গে নবাব সিরাজদৌল্লাহ, নবাব সিরাজদৌল্লাহ যুদ্ধে পরাজিত হয়নি, তার মেন সৈনিক গাদ্দারি করেছিল। ইংরেজ ওকে প্রলোভন দিয়েছিল, তোমাকে রাজ সিংহাসনে বসাবো। সেই থেকে মুসলিম সম্প্রদায়ের মানুষ মীরজাফর নামটা রাখে না, মীরজাফর নামটা রাখে না। মীরজাফরের মানে কি আমি হয়তো জানি না, কিন্তু একটাই কথা আমরা জানি গোটা বাংলাতে, মীরজাফর মানে গাদ্দার, তাই তো নাকি? বেঈমান, গাদ্দার। তাই হিন্দু সম্প্রদায়ের মানুষকে বলবো, শুভেন্দু অধিকারী ছেলে মেয়ের নাম রাখবেন না। শুভেন্দু অধিকারী মানে গাদ্দার, দাঙ্গা ফাসাদ, হিন্দু মুসলিম, মন্দির মসজিদ। আর সুকান্ত মজুমদার কালকে বলে গেছে, আজকে বলে গেছে, আরে তুমি তো ফারাক্কায় এসছো, তুমি তো ফারাক্কায় এসছিল, এসছো না আসেনি? আমার বাড়িতে তুমি বুলডোজার চালাবা? যদি বুলডোজারটা আজকে চালিয়ে দিতাম। তা আমি একটাই কথা বলেছি, সংবিধানকে মেনে গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের এই আন্দোলন চলবে। মনিরুল ইসলামকে জেলে ভরার আগে বিজেপির সমস্ত এমএলএ, এমপি জেলে যাওয়া উচিত, কারণ একটা কথা ওরা দেশের হিতে বলে না, সমাজের হিতে বলে না। সব সময় দাঙ্গা ফাসাদ, কেটে দাও, মেরে দাও, বুলডোজার চালিয়ে দাও, মন্দির মসজিদ। শুভেন্দু অধিকারী নিজে বলেছে, আমি মুসলমানের ভোটে পাশ হয়নি। তুমি একজন জনপ্রতিনিধি, অপোজিশন পার্টির লিডার, বিরোধী দলের লিডার, তুমি বাংলায় এলে কি হবে? তাই মানুষকে সচেতন করছি, আপনার ইচ্ছা যদি নাও থাকে কি মনিরুল ইসলামকে ভোট দিব না, তৃণমূল কংগ্রেসকে ভোট দিব না, দয়া করে এই ভুল করবেন না। ইচ্ছা না থাকলেও আপনার বাঁচার স্বার্থে, আপনার আগামী প্রজন্মকে বাঁচার স্বার্থে আপনাকে ভোটটা তৃণমূল কংগ্রেসকে দিতে হবে। বাংলাতে বিকল্প নেই।
যতই যাই বলুক, অধীর চৌধুরী, অধীর চৌধুরী তার অহংকারে চলে গেছে, ঔদ্ধত্য। 2024 সালে মমতা ব্যানার্জি চলে আসুক, আমার বিরুদ্ধে লড়ুক, আমি রাজনীতি ছেড়ে দেবো হেরে গেলে। অভিষেক ব্যানার্জি চলে আসুক, আমাকে হারিয়ে দেন, আমি বাদাম বিক্রি করব। কই হে, কোথায় বাদাম বিক্রি? এসছো একটু দেখালে? বাদাম বিক্রি করতে এসছো এখানে? আসেনি। কথা দিয়ে কথা রাখো। আর ঔদ্ধত্য অহংকার। 2011 সালে এই যে আমার বড়দা কাউসার আলী সাহেব আছে, 99% লোক বলে দিলে কাউসার আলী ক্যান্ডিডেট। বিড়ি ভাটকাও ফাটিয়ে দিলে, রাত্রে দেওয়াল লিখতে চলে গেল। হঠাৎ করে শুনছি মৌসুমী বেগম বহরমপুর থেকে নিয়ে চলে গেল। ওকে ফোন করা বলেছে, মানুদার বাড়িতে এসেছিলাম, মানুদার ছেলে এখানে আছে। মানুদা তখন আমরাও তো মানুদার দলে, মানুদার সঙ্গে আজকে চলাফেরা নয়, 30 বছর আগে থেকে চলাফেরা আছে। আরে কি হলো? ওকে 16 নম্বর কাউন্সিলর আমাদের ধুলিয়ানের, ওকে ফোন করছে, দাদা ক্যান্ডিডেট কিরকম করলেন? ওই যা করেছি বেশ করেছি, তোমার কংগ্রেস করার মন থাকলে করো, আর না হলে তুমি ছেড়ে দাও। তোমার বাবার সম্পত্তি ওটা? দলটা কি কারোর পৈতৃক সম্পত্তি? এই ঔদ্ধত্য অহংকারের জন্য ওর পতন হয়েছে। অভিষেকেরও দরকার হলো না, মমতা ব্যানার্জির জন্য দরকার হলো না, একজন তৃণমূল কংগ্রেসের সৈনিক এসে তোমাকে হারিয়ে দেবে। তো অহংকার করবেন না, ঔদ্ধত্য করবেন না। আমি এমএলএ হয়েছি, মানুষের সেবা করার জন্য হয়েছি। আমার যেদিন অহংকার ঔদ্ধত্য হয়ে যাবে, আমার পতন নির্ধারিত আছে। পয়সা এসছে বলে আপনি অহংকারী করবেন না। পয়সা আজ আছে, কাল নাও থাকতে পারে আপনার। আসুন, সুন্দর সমাজ গড়ার জন্য মানুষের কাছে সুপরামর্শ নেন আর মাথা নুইয়ে পরিষেবাটা মানুষকে দেন। আজকে 50 বছরের সমাধান হচ্ছে। এই যে ইন্সপেকশন রোড বলছেন আপনারা, 4-5 দিনের মধ্যে যেটুকুন কাজ পিচের বাকি আছে, 4-5 দিনের মধ্যে পিচের কাজটা চল কেদারনাথ ব্রিজ থেকে নিশিন্দ্রা পর্যন্ত, নিশিন্দ্রা থেকে বাবা ব্রিজ পর্যন্ত 7 কোটি 14 লক্ষ টাকার কাজ। এনটিপিসি জানিমোড় থেকে পল্টন ব্রিজ প্রায় 12 কোটি আর 2 কোটি টাকা আর বাড়াচ্ছি আর কি, প্রায় 14 কোটি টাকার কাজ। ফারাক্কার মানুষ শুনেছে? শুনেছে ফারাক্কার মানুষ কোটি কোটি টাকার কাজ, শো শো কোটি টাকার কাজ, কাজের নিরিখে। আর এই যে এনটিপিসি আন্ডারপাস, 27 তারিখে দেখবেন টেন্ডার ঝুলে গেছে। 27 তারিখে এনটিপিসি আন্ডারপাসের টেন্ডার ঝুলে গেছে, দেখবেন। আমার চেষ্টা এখনো চলছে নিশিন্দ্রা কাটানের, একটু জায়গাতে জটালা আছে, তা আমি ইনশাল্লাহ আপনারা দোয়া আশীর্বাদ করবেন, কাজটা যদি কমপ্লিট তো আর হবে না, যদি আমি ফিতাও কাটতে পারি টেন্ডার করিয়ে আর কি। আর কি চাই মানুষের জীবনে? রাস্তাঘাট, পানীয় জল, শিক্ষা, স্বাস্থ্য, এটাই তো বাচ্চা বিধায়কের কাজ। একটা বিধায়কের কাজ কি, সেটা প্রমাণ করেছে এই 2021 সালের পরে। স্বাধীনতার এত বছর পরে একটা ব্লক স্বাস্থ্য কেন্দ্র ছিল না, করতে পেরেছি। তার দেখবেন কি আকারে কাজ চলছে, দুটো বিল্ডিং হুড় হুড় করে বাড়ছে। আগামী কালকে 40 লক্ষ টাকা দিয়ে, এলাকা উন্নয়নের টাকা দিয়ে অ্যাম্বুলেন্স, যেটা হচ্ছে লাইফ সাপোর্ট, আইসিইউ ওয়ালা, যারা আইসিইউতে যায়, কলকাতা যেতে হবে, রেফার করে দিয়েছে, শিলিগুড়ি যেতে হবে, বর্ধমান যেতে হবে, দুর্গাপুর যেতে হবে। আগামী কালকে 102 তিনটে হবে। আর আমার এলাকায় উন্নয়ন টাকা দিয়ে 40 লক্ষ টাকা ব্যয়ে মানুষের পরিষেবার জন্য 24 ঘন্টা থাকবে। পানির কাজটা হয়তো স্লো চলছে। পানির কাজটা আপনাদের বলে দিই, 60% টাকা কেন্দ্রীয় সরকারের দেওয়ার কথা, 40% টাকা রাজ্য সরকারের দেওয়ার কথা, এবং জমিটা রাজ্য সরকার দেয়, তার মানে 50-50। প্রায় রাজ্য সরকারের 2 লক্ষ কোটি টাকা, আবাস যোজনার টাকা, রাস্তার টাকা, জলের টাকা, জিএসটির টাকা, ইনকাম ট্যাক্সের টাকা, এই কেন্দ্রীয় সরকার, বিজেপির কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারের টাকা আটকে দেয়। তারপরেও মমতা ব্যানার্জির একটাও প্রকল্প বন্ধ হয়নি, একটাও প্রকল্প বন্ধ হয়নি। এখনো বলছি, এক মাসের মধ্যে প্রায় 30 থেকে 40 কোটি টাকার কাজ উদ্বোধন হবে, আরো কাজ তৈরি হবে। এগুলো দাদা চায়ের দোকানে বসে তো হয় না। একটা এমএলএর কাজ বিধানসভাতে গিয়ে আমার এলাকার উন্নয়নের জন্য কথা তুলতে হয়। তা আমরা পিছিয়ে আছি, আমরা পিছিয়ে আছি শিক্ষা, স্বাস্থ্য, অর্থনৈতিকভাবে, রাস্তাঘাট, পানীয় জল। তার জন্য বিধানসভা থেকে নিয়ে, নবান্ন থেকে নিয়ে, রাইটার্স থেকে নিয়ে, আমলা থেকে নিয়ে, মন্ত্রী থেকে নিয়ে, ডিএম থেকে নিয়ে দৌড়িয়ে বেড়াতে হয়, যেতে হয়। কিছু কিছু সময় বলেছিল মানুষ আমাকে, এমএলএ সাহেবকে এলাকাতে দেখতে কম পাওয়া যাচ্ছে। আরে খালি হাতে মানুষের কাছে যাব, কিছু তো নিয়ে যেতে হবে। আমি অভিভাবক তৈরি করেছেন, আর আমি শুক্কা রুটি খেয়ে বো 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 করে ঘুরে বেড়াবো, আমার ছেলেপিলে ল্যাংটে হয়ে ঘুরে বেড়াবে। তা আমার কাজ ছিল একজন অভিভাবকের মতো কি না, আগে কাজ কাম করার জন্য। এখন আমি মনে করি, আমার মনুষ্যত্ব বলছে, আমার বিবেক বলছে, আমি ফারাক্কাবাসীর জন্য কিছু করতে পেরেছি, কিছু করতে পেরেছি। আর আমার সামনে দলিল নিয়ে আসবেন, 1952 সাল থেকে যে ভোট প্রক্রিয়া চালু হয়েছে, অনেক এমএলএ এমপি দেখেছেন, দলিল নিয়ে আসবেন। আমি 40 বছরের বিধায়ক এমপিদের চ্যালেঞ্জ করব, আর এই 5 বছরের কাজের সঙ্গে যদি আমার সমতুল্য হয়, আমি তিলডাঙ্গার মাটিতে বলছি, আমি ভোটেই দাঁড়াবো না, আর ভোট চাইবো না। এই সৎ সাহস কাউরি আছে? বলতে পারবে? আমার আছে, মনিরুল ইসলামের আছে। আমাকে ভয় দেখিয়ে চমকে ধমকে কাজ হবে না বন্ধু। আমি যেদিন থেকে রাজনীতির এগনেতে পা দিয়েছি, আমি মানুষের হয়ে গেছি, ফারাক্কাবাসীর হয়ে গেছি, পার্টিকুলার কোনো একটা পরিবারের নয়। একটা মানুষ যদি ফারাক্কার মানুষ বিপদে পড়ে, তা রাত 12টা হোক না কেন, 3টা হোক না কেন, তার পাশে এসে মনিরুল ইসলাম দাঁড়াবে। তাই আপনাদের বলছি, নির্বাচন কমিশনার কি করছে করুক, আমাদের শান্তিপূর্ণভাবে, আমাদের গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন চলবে। আর আমাদের হক, আমরা যে ভারতীয়, সেটা ওকে হাড়ে হাড়ে টের পেতে হবে, হাড়ে হাড়ে টের পেতে হবে। কারণ 14ই ফেব্রুয়ারি নয়, আমাদের ব্লক সভাপতি 14ই ফেব্রুয়ারি ছিল, সেটা 19শে ফেব্রুয়ারি করা হয়েছে। 19শে ফেব্রুয়ারি প্রকাশ হবে। তখন আমি একটাই কথা বলেছি, তখনও বলেছি, এখনো বলেছি, সব যদি ঠিকঠাক আছে তো ভালো ভালো, আর না হলে ঠেলাটা বুঝো, না হলে ঠেলাটা বুঝো। কারণ আমি যখন বাঁচতেই পাবো না, ডিভোটার করে দিবে, তাহলে তো আমি একটা কথা বলেছি আপনাদের, বারবার মরে থাকা, ধুক ধুক করে মরার চাইতে লড়াই সংগ্রাম করে মরে যাওয়া ভালো আছে, তাও তো অর্ধেক মানুষ এ করবে। তাই এখানে আমাদের ঘরের লক্ষ্মী ভিডিও চলছে, মানে চালাবে। আমার বলার অনেক আছে, আপনারা একটা প্রতিশ্রুতি দেন, আমার লড়াই সংগ্রামে আমার সাথে আপনারা আছেন তো? আছেন? ফারাক্কাবাসী আছেন? হাত কিন্তু উঠছে না। আমার লড়াই সংগ্রামে সাথ দিলেন তো? আপনারা যদি দেন, তা আমার 100 কেজি, মানে 1 কেজির কলিজা 100 কেজি হয়ে যাবে, 1 কেজির কলিজা 100 কেজি হয়ে যাবে। আর এই লড়াই বাঁচার লড়াই, এই লড়াই আগামী 50 বছরকে ঠিক রাখার লড়াই, এই লড়াই জাতি, ধর্ম, বর্ণ সব মানুষের লড়াই। এই লড়াই শুধু আমার একার নয়। তাই যখন ডাকবো তখন আপনারা আসবেন, আর আপনাদের ন্যায্য বিচার পাইয়ে দেওয়ার দাবি হক আমার দায় আমার উপরে ছেড়ে দেবেন। তাই আপনাদের সকলকেই বলবো, আমাদের যে লক্ষ্মী এলো ঘরে, এই ভিডিওটা একটু দেখবেন। আমি তো মনে করি মহিলাদের বেশি দেখানো দরকার।
জোড়া মাইক ধরেছি বলে মাইক এরা ভালো করেনি, আমার বকনাও খেলে আমাদের অঞ্চল সভাপতি। তো যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। আপনারা 2026 সালে, 2026 সালে চতুর্থবারের জন্য মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করতে হবে। কারণ এই মুসলিম ভোট যদি কিছু কংগ্রেসে গেল, কিছু সিপিএমে গেল, কিছু আইএসএফে গেল, কিছু মিমে গেল, এটাই চাইছে বিজেপি। আর আমরা মাথা মোটা, যেদিকে পানি ওকে ছাতা ধরবো না। কেউ কেউ বলে আমি বাপ বলে এসছি, একজন আগে তো একই বাপ বলে দেখতে এটা এবার কেমন কথা হলো? উন্নয়নটাকে তুমি থমকে দেবা? আরে 50 বছর আগে কাঁচা রাস্তায় হেঁটেছে, তো তুমি কি এখনো কাঁচা রাস্তায় হাঁটবা? এখন পকেটে পকেটে মোবাইল, তুমি মোবাইল ব্যবহার করবে না, তাই তো নাকি? আগে গরুর গাড়িতে মানুষ গেছে বিয়ে বাড়ি নিয়ে, এখন স্করপিও নিয়ে যাচ্ছে।